আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের একটা ম্যাথ দেখাবো। ম্যাথটা কি দেখো, আমি ম্যাথটা লিখছি। ম্যাথটা হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় one point zero one five A T M চাপে আটশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব অক্সিজেন গ্যাসকে পানির উপরিতলে, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, কোন সিস্টেমে পানির উপরিতলে সংগ্রহ করা হলো, প্রমাণ অবস্থায় এর আয়তন এবং ভর গণনা করতে বলছে। আরেকটা বিষয় দেখো, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা ক্লিয়ার হইতে হবে। আচ্ছা, একটা সিস্টেম দেখো, ধরো আমি এই পাত্রে কিছু পানি নিলাম, ঠিক আছে, কিছু পানি নেওয়া আছে। এদিক দিয়া ইন্ডাস্ট্রি থেকে একটা পাইপ আসছে, হ্যাঁ, এই পাইপ থেকে ইন্ডাস্ট্রি থেকে একটা পাইপ আসছে, এই পাইপ দিয়ে গ্যাস উৎপন্ন হইতেছে। কি গ্যাস? Oxygen gas. আর এই জায়গায় আমি একটা গ্লাস উল্টায় এইভাবে রেখে দিলাম, একটা গ্লাস আমি এইভাবে উল্টায় রেখে দিলাম, ঠিক আছে। এদিক দিয়ে কি আসতেছে? এদিক দিয়ে আসতেছে অক্সিজেন গ্যাস। আচ্ছা, এখন এই গ্যাসটা আস্তে আস্তে কি এদিকে এসে কালেক্ট হবে, এই জায়গায় এই গ্যাসটা কি সংগৃহীত হবে। আচ্ছা, এই গ্যাসটা যখন এই জায়গায় সংগৃহীত হবে, এই পানির ভিতর দিয়ে, এদিকে কিন্তু পানি আছে, হ্যাঁ, পানি দিয়ে যখন আসবে, এই গ্যাসের সাথে কিছু পরিমাণে পানির অণু চলে আসবে। তাইলে এই জায়গায় কিছু পানির অণু চলে আসবে। এই জায়গায় যে কি কি আছে, এই জায়গায় হচ্ছে আমাদের শুষ্ক গ্যাস আছে, শুষ্ক গ্যাস আছে, আর কিছু পানির অণু চলে আসছে। পানির অণু এই জায়গায় গ্যাসীয় অবস্থায় থাকবে, ঠিক আছে, গ্যাসীয় অবস্থায় থাকবে। গ্যাসীয় অবস্থায় যখন পানির অণু যায়, তাকে আমরা কি বলি? জলীয় বাষ্প। তাকে আমরা বলি জলীয় বাষ্প। আচ্ছা, এদিক দিয়ে ইন্ডাস্ট্রিয়ালি অক্সিজেন গ্যাস উৎপন্ন হইতেছে, পাইপ দিয়ে যখন অক্সিজেন গ্যাস আসতেছে, সে এই জায়গায় সংগ্রহ হওয়ার সময় কিছু পরিমাণে পানির অণু এই গ্যাসের সাথে চলে যায়। তাহলে এই জায়গায় কি কি আছে? শুষ্ক গ্যাস আছে, আর কি কিছু পানির অণু চলে আসবে, মানে জলীয় বাষ্প আছে। তাহলে শুষ্ক গ্যাসের সাথে যখন জলীয় বাষ্প এই জায়গায় চলে আসবে, তখন এই গ্যাসটাকে বলা হবে আর্দ্র গ্যাস। তার মানে এই জায়গায় যে গ্যাসটা সংগ্রহ হবে, এই গ্যাসটা হবে আর্দ্র গ্যাস, ঠিক আছে। এই জায়গায় যে গ্যাসটা সংগ্রহ হবে, এই জায়গায় হবে আর্দ্র গ্যাস। তাইলে আস্তে আস্তে যখন এই জায়গায় গ্যাস প্লাস জলীয় বাষ্প আসতে থাকবে, এই যে পানির অণু লেয়ার আছে, এই পানির অণু লেয়ারে এই গ্যাসটাকে এদিকে একটা চাপ দিবে, চাপ দিলে গ্লাসটাকে আস্তে আস্তে উপরে উঠে যাবে, তাই না? যখন এই পানির লেয়ারে যখন এটা ফুলফিল হয়ে যাবে, শুষ্ক গ্যাস প্লাস জলীয় বাষ্প মানে আর্দ্র গ্যাস যখন ফুলফিল হয়ে যাবে, তখন আর্দ্র গ্যাস এদিকে পানির লেয়ারে চাপ দিবে, চাপ দিলে গ্লাসটা আস্তে করে একটু উপরে উঠবে। তাহলে এই জায়গায় পানির লেয়ারে যে চাপ দিতেছে, এই চাপটা কিন্তু দুইটা বিষয় দিবে, একটা হচ্ছে গ্যাস দিবে আর একটা কি জলীয় বাষ্প দিবে। তাহলে এই জায়গায় যে গ্যাস সংগ্রহ হইতেছে, এই গ্যাসটার নাম হচ্ছে আর্দ্র গ্যাস, এটা হচ্ছে আর্দ্র গ্যাস। আর্দ্র গ্যাস কি কি? শুষ্ক গ্যাস প্লাস জলীয় বাষ্পের গ্যাস। আর এই জায়গায় যে চাপটা দিবে, পানির মধ্যে যে চাপটা দিবে, এই চাপটা হবে কি আর্দ্র গ্যাসের চাপ। আর আর্দ্র গ্যাসের মধ্যে কি কি থাকতেছে? শুষ্ক গ্যাস প্লাস জলীয় বাষ্প। তাহলে আর্দ্র গ্যাসের চাপ মানে কি? শুষ্ক গ্যাসের চাপ প্লাস হচ্ছে জলীয় বাষ্পের চাপ, দুইটা মিলে কি হবে? আর্দ্র গ্যাসের চাপ হবে। তাহলে আমরা এই সূত্রটা লিখতে পারি এই জায়গায়, আর্দ্র গ্যাসের চাপ ইকুয়াল টু কি লেখা যায়? শুষ্ক গ্যাসের চাপ প্লাস কি জলীয় বাষ্পের জলীয় বাষ্পের চাপ।
জলীয় বাষ্পের চাপ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র। এই সূত্রটা দিয়ে আমরা অনেক বেসিক ম্যাথ করতে হয়, এর পিছনে এই বিষয়টা কিন্তু প্রায়ই আসে। বিষয়টা কি দেখো, আর্দ্র গ্যাসের চাপ ইকুয়াল টু কি শুষ্ক গ্যাসের চাপ প্লাস জলীয় বাষ্পের চাপ। এটাই বুঝতে হবে ভালো করে। আবার আমি বুঝাচ্ছি, খেয়াল করো। এদিক দিয়ে একটা ইন্ডাস্ট্রি থেকে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়ে আসতেছে, এই জায়গায় পানির লেয়ার এতটুকু আছে, আমি একটা গ্লাস উল্টায় দিলাম, এই পানির ভিতর দিয়ে যখন গ্যাসটা এই জায়গায় সংগৃহীত হবে তখন এই গ্যাসের সাথে কিছু পানির অণু চলে আসবে। তার মানে এই জায়গায় যে গ্যাসটা থাকবে শুষ্ক গ্যাসের সাথে কিছু পানির অণু থাকে, পানির অণু যখন আসে এই জায়গায় গ্যাসীয় অবস্থায় থাকে, গ্যাসীয় অবস্থায় পানির অণুকে আমরা কি বলি? জলীয় বাষ্প বলি। তার মানে এই জায়গায় কি কি আছে? শুষ্ক গ্যাস আছে প্লাস জলীয় বাষ্প আছে। আর শুষ্ক গ্যাসের সাথে যখন জলীয় বাষ্প একসাথে থাকে তখন এটাকে আমরা কি বলি? আর্দ্র গ্যাস। তার মানে এই আর্দ্র গ্যাসটা যখন পানির লেয়ার এই জায়গায় যখন ফুলফিল হয়ে যাবে, পানির লেয়ারে আস্তে আস্তে যখন সে চাপ দিবে, এই যে চাপটা দিবে, এই জায়গায় যে আর্দ্র গ্যাস আছে যে চাপটা দিবে, চাপটা হবে আর্দ্র গ্যাসের চাপ। আর আর্দ্র গ্যাসের মধ্যে কি কি গ্যাস গ্যাস আছে? শুষ্ক গ্যাস আছে প্লাস হচ্ছে জলীয় বাষ্প আছে। তার মানে আর্দ্র গ্যাসের চাপ ইকুয়াল টু কি? শুষ্ক গ্যাসের চাপ প্লাস হচ্ছে জলীয় বাষ্পের চাপ, শুষ্ক গ্যাসের চাপ প্লাস হচ্ছে জলীয় বাষ্পের চাপ, এটা হচ্ছে কি আর্দ্র গ্যাসের চাপ। আর এই যে পদ্ধতিতে গ্যাস যে এই গ্লাসে সংগ্রহ করা হইতেছে বা এই পাত্রে যে সংগ্রহ করা হইতেছে, এই পদ্ধতিটাকে বলা হয় পানির উপরিপাতন পদ্ধতি। এই পদ্ধতিকে বলা হয় পানির উপরিপাতন পদ্ধতি, পানির উপরিপাতন পদ্ধতি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা। আমি আবার বিষয়টা ক্লিয়ার করি। পানির উপরিপাতন পদ্ধতিতে যখন আমরা গ্যাস সংগ্রহ করি, এই সংগৃহীত গ্যাসটাকে কি গ্যাস বলা হয়? আর্দ্র গ্যাস বলা হয়। এই জায়গায় যে চাপ দেয় এই চাপটাকে বলা হয় আর্দ্র গ্যাসের চাপ। আর এই আর্দ্র গ্যাসের মধ্যে কি কি থাকে? শুষ্ক গ্যাস থাকে আর জলীয় বাষ্প থাকে। এই কারণে আর্দ্র গ্যাসের চাপ ইকুয়াল টু কি? শুষ্ক গ্যাসের চাপ প্লাস হচ্ছে জলীয় বাষ্পের চাপ। এই বিষয়টা ক্লিয়ার হলে ম্যাথটা অত্যন্ত সহজ। আচ্ছা, এটা যদি ক্লিয়ার হয় আমরা সামনে আগাই। এবার খেয়াল করো আমাকে ম্যাথে কি কি বিষয় দেওয়া হয়েছে। দেখো বলা আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা one point zero one five A T M চাপে আটশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব আমি অক্সিজেন গ্যাস কোন পদ্ধতিতে, দেখো পানির উপরিপাতন পদ্ধতি, যে পদ্ধতি আমরা এতক্ষণ ব্যাখ্যা করলাম, পানির উপরিপাতন পদ্ধতিতে সংগ্রহ করা হলো। তার মানে এই যে চাপটা, এই চাপে এই পরিমাণ গ্যাস সংগ্রহ করা হয়েছে এই তাপমাত্রায়, কোন পদ্ধতিতে? পানির উপরিপাতন পদ্ধতিতে। তাহলে এই যে চাপ, এই চাপটা কার চাপ? এই চাপটা হচ্ছে আর্দ্র গ্যাসের চাপ, ঠিক আছে? তাহলে আর্দ্র গ্যাসের চাপ, কিন্তু আমার ম্যাথ করার সময় কোন চাপ লাগবে? আমি এই যে সূত্র অ্যাপ্লাই করি P one V one by T one, P two V two by T two, অথবা যত আমরা এই যে সূত্র অ্যাপ্লাই করি, এগুলো কোন গ্যাসের ক্ষেত্রে সূত্র অ্যাপ্লাই করা যায়? অবশ্যই শুষ্ক গ্যাসের ক্ষেত্রে, অবশ্যই কি শুষ্ক গ্যাসের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হয়। তাহলে আমার এই যে চাপ ব্যবহার করব, এই চাপ কোন গ্যাসের চাপ লাগবে? শুষ্ক গ্যাসের চাপ লাগবে। কিন্তু আমাকে এই জায়গায় যে চাপটা দেওয়া আছে, পানির উপরিপাতনে যখন গ্যাস সংগ্রহ করা হয়েছে, এই যে চাপটা দেওয়া আছে, এটা কোন চাপ? এটা হচ্ছে আর্দ্র গ্যাসের চাপ। কত তাপমাত্রায়? তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এখন দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমার কাছে জলীয় বাষ্পের চাপও কিন্তু দেওয়া আছে।
তাইলে এই আর্দ্র গ্যাসের চাপ থেকে আমি যদি এই জলীয় বাষ্পের চাপ বাদ দেই তাহলে আমি পাবো কি শুষ্ক গ্যাসের চাপ, এবং ওই বিষয়টাই কি আমি এই সূত্রের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। এদিকে আমরা আগাবো। এখন খেয়াল করো, আমাদের প্রথম কাজ কি শুষ্ক গ্যাসের চাপ নির্ণয় করা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা সূত্রটা কি জানি? সূত্রটা জানি শুষ্ক গ্যাসের চাপ, শুষ্ক গ্যাসের চাপ ইকুয়াল কি আর্দ্র গ্যাসের চাপ, এটা থেকে বাদ দিতে হবে কি ওই একই তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ, একই তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ। আচ্ছা, এই যে জলীয় বাষ্পের চাপ মানে জলীয় বাষ্প মানে একশো ডিগ্রি সেলসিয়াস আপনার পানি কি জলীয় বাষ্প হয়, এই যে জলীয় বাষ্পের চাপ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এত না, এটা কিন্তু ফিক্সড একটা ধ্রুবক মান, ঠিক আছে? আবার যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেও এই মানটা কিন্তু চেঞ্জ হবে, কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ অলওয়েজ এটা ফিক্সড, এটা একটা ধ্রুবক মান, ঠিক আছে? এটা একটা ধ্রুবক মান, ফিক্সড মান, ধ্রুবক মান। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপের মানটা হচ্ছে ধ্রুবক মান, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো শুষ্ক গ্যাসের চাপকে আমরা পি ওয়ান ধরে নেই, আর্দ্র গ্যাসের চাপের মানটা কত দেখো one point zero one five, এটা কোন এককে আছে? এটিএম এ আছে। এটা থেকে বিয়োগ দিতে হবে কি জলীয় বাষ্পের চাপ ওই একই তাপমাত্রায়। তাহলে আমরা অঙ্ক করতেছি তিরিশ ডিগ্রিতে, তিরিশ ডিগ্রিতে জলীয় বাষ্পের চাপের মান দেওয়া আছে টু পয়েন্ট নাইন ফাইভ, কিন্তু দেখো কোন এককে দেওয়া, কিলো প্যাসকেলে দেওয়া। তাহলে আমরা কি করতে হবে two point nine five kilo প্যাসকেলকে নিতে হবে কি এটিএম এ, আর আমরা জানি কিলো প্যাসকেলকে এটিএম এ নিতে হলে একশো এক দশমিক তিন দুই পাঁচ দিয়ে ভাগ দিতে হবে, তাহলে এটিএম এ চলে যাবে। এবার দেখো আমাদের মানটা কত আসে, প্রথমে টু পয়েন্ট নাইন ফাইভ এটাকে ভাগ দিতে হবে একশো এক দশমিক তিন দুই পাঁচ, আর one point zero one five এটা থেকে এই অ্যান্সারটা আমরা বিয়োগ করব, মানটা আসবে zero point nine eight five, zero point nine eight five এত এটিএম আসবে। আচ্ছা, তাহলে এত এটিএম, আমরা তাপমাত্রা কত তখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এই যে দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত কেলভিন, তিনশো তিন কেলভিন। আচ্ছা, আয়তন কত, ভি ওয়ান আটশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব, ঠিক আছে। এখন দেখো পরবর্তীতে আর একটা অবস্থাতে নিব, ওই অবস্থায় প্রমাণ অবস্থায় নিতে বলছে, প্রমাণ অবস্থায় আয়তন কত, তাই না? প্রমাণ অবস্থায় চাপের মান কত, প্রমাণ অবস্থায় চাপের মান আমরা জানি ওয়ান এটিএম। এখন প্রমাণ অবস্থায় তাপমাত্রা কত, তাপমাত্রা আমি জানি জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে। এখন প্রমাণ অবস্থায় আয়তনটা কত এটা আমরা বের করতে হবে। এইবার আমরা এদিকে করতেছি, ঠিক আছে, এই পাশে খেয়াল করো, আমরা ওই পাশে করা দরকার ছিল, এই পাশে করতেছি। আমাদের সূত্র কি, P one V one by T one, P two V two by T two.
P two V two by T two. আমরা বের করবো কি ভি টু এর মান, ভি টু ইকুয়াল টু কি, ভি টু হবে P one V one T two by কি পি টু টি ওয়ান। আমরা সবগুলো মান বসাই দিই। এইবার পি ওয়ান এর মান কত দেখো, zero point nine eight five, zero point nine eight five into V one এর মান কত আটশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব। তারপরে আমরা টি টু এর মান কত, টি টু এর মান হচ্ছে দুইশো তিয়াত্তর কেলভিন। পি টু এর মান কত, পি টু এর মান হচ্ছে ওয়ান এটিএম। টি ওয়ান এর মান কত তিনশো তিন কেলভিন, ঠিক আছে, তিনশো তিন কেলভিন। তাহলে আয়তনটা আসবে কিসে, সেন্টিমিটার কিউবে। আমরা আয়তনের মানটা বের করে নেই, একটু খেয়াল করে ক্যালকুলেশনটা করে নেই। Point nine eight five into আটশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব ইন্টু দুইশো তিয়াত্তর, অ্যান্সারটাকে ভাগ করতে হবে তিনশো তিন দিয়ে, মান আসতেছে কত সাতশো চুয়ান্ন আসতেছে, সাতশো চুয়ান্ন সেন্টিমিটার কিউব। অর্থাৎ যখন তুমি ওই তাপমাত্রা চাপে নিবা আয়তনটা হবে কত সাতশো চুয়ান্ন সেন্টিমিটার কিউব হবে আয়তন, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো আমরা ওই এটা উঠাই নাও, আমরা এই পাশটা মুছে ফেলবো, এই পাশটা মুছে ফেলি। আমাদেরকে আমাদের কিন্তু আয়তন বের করার কাজ শেষ। আয়তন বের করার পাশাপাশি আবার বলছে ভর বের করতে, ঠিক আছে। আমরা এই যে আয়তনটা পাইছি এত সেন্টিমিটার কিউব, এটা কোন কন্ডিশনে, এসটিপি কন্ডিশনে, কিন্তু প্রমাণ অবস্থায় এসটিপি কন্ডিশনে। আচ্ছা আমরা কার নিয়ে কাজ করতেছি, অক্সিজেন। অক্সিজেনের আণবিক ভর কত বলতো, অক্সিজেনের আণবিক ভর হচ্ছে থার্টি টু। তাহলে এসটিপি কন্ডিশনে আমরা জানি, এসটিপি কন্ডিশনে আমরা জানি কি বাইশ দশমিক চার লিটার অক্সিজেন গ্যাসের ভর কত থার্টি টু গ্রাম। তাহলে এক লিটারের ভর কত thirty two by twenty two point four gram. আর আমাকে অক্সিজেন কত সেন্টিমিটার কিউব দিছে সেভেন ফিফটি ফোর, তার মানে সেন্টিমিটার কিউব, ঠিক আছে। আমি এই জায়গায় দেখো আমাকে কত দিছে seven fifty four centimetre cube. আমরা জানি সেন্টিমিটার কিউব আর মিলিলিটার কি সেম, মিলিলিটারকে লিটার নিতে হলে কি এক হাজার দিয়ে ভাগ দিতে হয়, এক হাজার দিয়ে ভাগ দিলে zero point seven five four litre আসে। তার মানে zero point seven five four litre oxygen গ্যাসের ভর কত হবে thirty two into zero point seven five four by কি twenty two point four gram, এত গ্রাম অক্সিজেন গ্যাস রয়েছে। আর ডিয়ার স্টুডেন্ট, এটা খুবই ভালো একটা ম্যাথ। তোমরা মূল বেসিক জিনিসটা খেয়াল রাখো। বেসিক জিনিসটা হচ্ছে পানির উপরিপাতন পদ্ধতিতে যখন গ্যাস সংগ্রহ করা হয় তখন যে চাপটা থাকে এটা হয় আর্দ্র গ্যাসের চাপ। এই আর্দ্র গ্যাসের চাপ থেকে ওই একই তাপমাত্রায় যে জলীয় বাষ্পের চাপ এটা বিয়োগ দিতে হবে, বিয়োগ দিলে আমরা পাবো শুষ্ক গ্যাসের চাপ। দেন হচ্ছে এই যে চাপটা, এই চাপটাকে আমরা সূত্রের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। আজকে এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো ম্যাথ দেখাবো।